কখনো কি দাজ্জালকে স্বপ্নে দেখার কথা শুনেছেন? শুনে থাকুন কিংবা নাই থাকুন, দাজ্জালকে স্বপ্নে দেখা যে ভালো কিছু বয়ে আনবে না, বরং খারাপটাই ঘটবে, এটা অন্তত সবাই আন্দাজ করতে পারেন। কিন্তু যদি শোনেন কেউ একজন দাজ্জালকে স্বপ্ন দেখেছিল, এমনকি দাজ্জাল তার সাথে কথাও বলেছিল, কেমন অনুভূতি হবে আপনার? হ্যাঁ, এক ব্যক্তির দাবি দাজ্জালের সাথে স্বপ্নে সাক্ষাৎ হয়েছিল তার, কিন্তু সে না তো কোনো নবী রাসূল, না কোনো অলিয়া উলিয়া, সে একজন বিজ্ঞানী। তবে বিজ্ঞানের মানুষ হওয়ার পরও অকাল্টিজমের সাথে তার ছিল গভীর সম্পর্ক। অকাল্টিজম এমন এক বিশ্বাস যেখানে আধ্যাত্মিক শক্তি, জাদুবিদ্যা এই ব্যাপারগুলোকে প্রাধান্য দেওয়া হয়। এই বিশ্বাস অনেকটা ধর্মের মতো পালন করা হলেও আমাদের চেনা জানা সাধারণ ধর্মের পুরোপুরি বিপরীতমুখী হচ্ছে এই অকাল্টিজম, যেখানে কিনা কালো জাদু থেকে শুরু করে পূজা করা হয় খোদ শয়তানেরও। আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ। আমার পছন্দ ভৌতিক, রহস্যময় এবং অমীমাংসিত ঘটনা সম্পর্কে জানতে এবং জানাতে। আজ আপনাদের জানাবো সেই মানুষটির কথা যে ছিল একজন জিনিয়াস সায়েন্টিস্ট, কিন্তু একই সাথে তার ছিল কালো জাদুর সাথে সম্পৃক্ততা, আর খোদ দাজ্জাল যাকে স্বপ্নে এসে দেখা দিয়েছিল। সতেরোই জুন উনিশশো বাউন্ন সাল বিকট শব্দে কেঁপে উঠল ক্যালিফোর্নিয়ার প্যাসাডেনা শহরের একটি অংশ। বিস্ফোরণ ঘটেছে কুরিক শ্যাঙ্ক এস্টেটের একটি কোচ হাউসে, যেখানে একটা সময় বড় একটা বাড়ি ছিল, কিন্তু এখন সে বাড়িটা গুড়িয়ে গেছে। ভেতরে চলছিল সায়েন্স এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্ট যে সফল হয়নি তা ভালো মতোই বোঝা যায়, তবে একটু খেয়াল করলে চোখে পড়বে ধ্বংসাবশেষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেকগুলো বইয়ের পাতা, যেসবে রয়েছে পেন্টাগ্রাম আঁকা এবং অপরিচিত ভাষায় অনেক কিছু লেখা, যা সাধারণত ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। মেঝেতে পড়েছিল এক ব্যক্তির দেহ, যার মুখের একটা অংশ উড়ে গিয়েছে আর শরীরটা ছিন্নভিন্ন। মানুষটি ছিল সাঁইত্রিশ বছর বয়সী John Whiteside Parson, the father of rocket fuel, Jack Parsons নামেই যে বেশি পরিচিত। বলা হয় jack parsons না থাকলে নীল আর্মস্ট্রং হয়তো কখনো চাঁদে পা রাখতে পারত না। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি আজ যে পর্যায়ে রয়েছে সে পর্যন্ত তারা আসতে পারত না। এরপরও jack পারসন্সের এই অবদান চাপা পড়ে গিয়েছিল অন্য একটি পরিচয়ের কারণে, কেননা সে ছিল একটি ব্ল্যাক ম্যাজিক কাল্টের নেতা, যে দলের সদস্য ছিল আবার মার্কিন লেখক ও সায়েন্টোলজি বিশ্বাসের প্রবর্তক এল রন hubbard. jack পারসন্সের পরিচিতি নিয়ে আর একটু ভালো ধারণা দিতে হলে তার উইকিপিডিয়া পেজে একবার তাকালে দেখতে পারবেন, সেখানে সোজাসুজি লেখা আছে jack parsons একজন rocket engineer, কেমিস্ট, বিজনেসম্যান এবং একজন অকাল্টিস্ট। রকেট সায়েন্সে jack parsons ছিল একজন জিনিয়াস এবং অ্যারোজেট ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের অন্যতম একজন প্রতিষ্ঠাতা, যে বানিয়েছিল এমন একটি ইঞ্জিন যেটাই কিনা প্রথমবারের মতো ক্যাস্টেবল ও কম্পোজিট রকেট প্রোপেলেন্ট ব্যবহার করা হতো। শুধু এটাই নয়, রকেটের লিকুইড ও সলিড ফুয়েলের অগ্রগতি তার হাতেই হয়েছিল।
ধনী পরিবারে জন্ম নেওয়া jack পারসন্সের ছোটবেলা থেকেই রকেট্রির প্রতি ছিল তুমুল আগ্রহ। সেই আগ্রহ থেকেই বিস্ফোরক দ্রব্য নিয়ে নড়াচড়া করার প্রবণতা তার মধ্যে দেখা যায়। এমনকি বারো বছর বয়সে সে আতশবাজির বারুদ বের করে তা দিয়ে এক্সপ্লোসিভ রকেট বানাতো। শুধু তাই নয়, এই সময়েই jack parsons জাদুবিদ্যায় মনোনিবেশ করেছিল। নিজ ঘরে বসে সে শয়তানের সাথে যোগাযোগ করার চেষ্টা চালাতো। ছেলের এই অদ্ভুত কাজকারবারে তার মা বেশ উদ্বিগ্ন ছিলেন। তার উপর পরিবারের বিশাল ব্যবসার দায়িত্ব একটা সময় ছেলের ঘাড়ে পড়বে, সুতরাং jack পারসন্সকে ব্যবসা সামলানো শিখতে হবে। তাই ছেলেকে সোজা বানানোর জন্য তাকে মিলিটারি একাডেমিতে পাঠিয়ে দেওয়া হলো। কিন্তু পরিকল্পনাটি মোটেও কাজে লাগেনি। পরবর্তীতে কেমিস্ট ও ফিজিক্স নিয়ে পড়াশোনা করার উদ্দেশ্যে কলেজে ভর্তি হয় jack parsons. কিন্তু সেখান থেকে পড়াশোনা না করেই বেরিয়ে আসতে হয়, কেননা তাদের ধনী পরিবারের আচমকাই দেখা দেয় অর্থ সংকট। তার উপর jack parsons অঙ্কে ছিল কাঁচা, তাই হাই স্কুল ডিপ্লোমার চেয়ে বেশি দূর উঠতে পারেনি সে। তবে একসময় jack parsons কয়েকজন বন্ধু পেয়েছিল, যাদের সাথে পরবর্তীতে সে ক্যালটেকে সুযোগ পেয়ে যায়। এখানে সুযোগ পাওয়া বলতে কেবলই ক্যালটেকের ফেসিলিটি ব্যবহার করার সুযোগ, কোনো ফান্ডিংয়ের সুবিধা নয়। তবে এটাই তাদের জন্য যথেষ্ট ছিল, কেননা সেখানে তারা রকেট নিয়ে পড়াশোনা, রকেট বানানো এবং ওড়ানো এই ধরনের কাজগুলো করার অনুমতি পেয়েছিল। জ্যাকদের দল একটা সময় বড় কর্তাদের দৃষ্টি আকর্ষণ করা শুরু করে। সেই সাথে তাদের দল সেখানে পরিচিতি পায় সুসাইড স্কোয়াড নামে, কারণ ততদিনে তারা বেশ কয়েকটি বিপজ্জনক এক্সপেরিমেন্ট করতে গিয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। তখন jack পারসন্সের বয়স ছিল মাত্র তেইশ বছর। এরপর জ্যাকদের দল নিয়ে জেট প্রপালশন ল্যাবরেটরি চালু হয়। ঠিক এইরকম সময়েই jack জড়িয়ে পড়ে থেলেমাইট অকাল্টিজমের সাথে। এই অকাল্টিজমের প্রবর্তন করেছিল aleister crowley. জাদুবিদ্যা, যৌনতা আর আধ্যাত্মিকতার সংমিশ্রণে বানানো অ্যালিস্টার ক্রোলির এই অকাল্ট jack পারসন্সের মনে ধরল। শুধু তাই না, সে হয়ে উঠল থালামাইট অকাল্টের অন্যতম প্রধান দলনেতা। এই অকাল্টের উপর ভিত্তি করেই আরেক সদস্য মার্কিন লেখক রন hubbard সায়েন্টোলজি বিশ্বাসের প্রবর্তন করেছিল। অর্ডো টেম্পলি ওরিয়েন্টিস নামে অ্যালিস্টার ক্রোলির গুপ্তসংঘে কার্যক্রম চালাতো jack parsons. বিজ্ঞানের মানুষ হয়েও জাদুবিদ্যায় মনোনিবেশ। শুনতে অবাক লাগতে পারে, কিন্তু দুটি বিষয়ই একটি জিনিস jack পারসন্সকে বেশি আকর্ষণ করেছিল। সেটি হচ্ছে তার কাছে মনে হতো রকেট্রি আর আকাল্টের মূল উদ্দেশ্য একই। যেমন রকেট্রির মাধ্যমে রকেট বানিয়ে পৃথিবী ছাড়িয়ে অন্য গ্রহ কিংবা অন্য জগতে রওনা দেওয়া যেতে পারে, অন্যদিকে অকাল্ট তাদের সদস্যদের জাদুবিদ্যার মাধ্যমে আধ্যাত্মিক শক্তি অর্জন করে অন্য জগতে যাওয়ার ক্ষমতা অর্জনের জন্য প্রলুব্ধ করত। ছোটবেলা থেকেই এই এক লক্ষ্য ছিল jack পারসন্সের, তাই রকেট্রি আর জাদুবিদ্যা দুটোই সমানতালে চালিয়ে যাচ্ছিল সে। অ্যালিস্টার ক্রোলির সেই অকাল্টে ছিল সাধারণ মানুষ, গায়ক, অভিনয়শিল্পী, বিজ্ঞানী থেকে শুরু করে নানা পদের মানুষ গোপনে সেই সংঘের সদস্য ছিল। অ্যালিস্টার ক্রোলির সেই সংঘে রিচুয়াল চালানো হতো যৌনতাকে কেন্দ্র করে। এটাই ছিল তাদের সাধনার অংশ, আর এ নিয়ে পুরোপুরি স্বাধীনতা ছিল তাদের মধ্যে। যে কোনো সদস্য যে কাউকে তার সঙ্গী হিসেবে বেছে নিতে পারত, আর সবাই সবার সামনে সেই সাধনায় অংশ নিত।
এ সময় parsons কিন্তু বিবাহিত ছিল, এমনকি তার স্ত্রী হেলেনও ছিল এই অ্যাকাল্টের সদস্য। তবে মজার ব্যাপার হচ্ছে, স্ত্রী হেলেনের আড়ালে পারসন্সের সাথে হেলেনেরই সৎ বোন বেটির সম্পর্ক শুরু হয়। অ্যাকাল্টের শারীরিক স্বাধীনতা নিজে মানলেও হেলেন তার স্বামীর এই পরকীয়া মেনে নিতে পারল না। এখানেই পারসন্সের আরেকটা রূপ প্রকাশ পায়। তার ছিল অদম্য শারীরিক চাহিদা। অ্যাকাল্টের প্রধান aleister crowley বিয়ে ব্যাপারটাকে অযথা কিংবা নিরর্থক বলে দাবি করত। ধরা পড়ার পরও পারসন্সও তার বিবাহ বহির্ভূত সম্পর্ককে জাস্টিফাই করার জন্য হেলেনকে আলিস্টার ক্রোলির কথাগুলো বোঝাতে থাকে। অবশ্য হেলেন এসব কানে তোলেনি, সে আরেকজনের সাথে সম্পর্কে লিপ্ত হয়। এরপর পারসন্সকে ডিভোর্স দিয়ে তাকেই বিয়ে করে বসে। তবে সে সময় parsons তার কর্মজীবনের তুঙ্গে ছিল। সে সরকারকে বোঝাতে সক্ষম হয় যে যুদ্ধক্ষেত্রে রকেট বেশ ভালোভাবে কাজে লাগানো যাবে। সেই সাথে চালু হয় তার ব্যবসা প্রতিষ্ঠান অ্যারোজেট। ইউএস আর্মি দুই হাজার রকেট অর্ডার করে তার প্রতিষ্ঠান থেকে। তবে jack parsons বেশি দিন টিকতে পারেনি। বছরখানেক পরেই কিছু কারণবশত তাকে জেপিএল এবং অ্যারোজেট থেকে সরিয়ে ফেলা হয়। এমন সময় মার্কিন লেখক রন hubbard থ্যালেমাইট আকাল্টে এসে যোগদান করে। সুসম্পর্ক তৈরি হয় পারসন্সের সাথেও, তবে সেই সম্পর্ক বেশি দিন টিকল না, কেননা এর মধ্যে hubbard পারসন্সের প্রেমিকা বেটির সাথে সম্পর্কে লিপ্ত হয়ে পড়ে। এবার parsons তার সাবেক স্ত্রী হেলেনের অনুভূতিটা টের পেল। এই প্রথমবারের মতো সে বুঝতে পারল ঈর্ষা আর ক্রোধ কাকে বলে। যদিও বেটিকে নিয়ে ততক্ষণে পালিয়ে গিয়েছিল hubbard, সে সাথে নিয়ে গিয়েছিল পারসন্সের কিছু আইডিয়া, যা থেকেই মূলত সায়েন্টোলজি বিশ্বাসের প্রবর্তন করেছিল hubbard. এরপর parsons আরও বেশি করে জাদুবিদ্যার উপর মনোনিবেশ করে। এবার সে একসাথে মিলাতে শুরু করে ভুডু আর ডাকিনী বিদ্যা। অকাল্টের সদস্যরা ভেবেই বসেছিল parsons হয়তো হাবার্ডের প্রাণ কেড়ে নেওয়ার জন্য কোনো অপদেবতাকে বশ করার চেষ্টা করছে, কিন্তু আদতে সে এমন একটি সত্তাকে বশ করার চেষ্টা করছিল যে কিনা তার সাবেক প্রেমিকা বেটির প্রতিস্থাপন হিসেবে তার জীবনে আসবে। সেই সাধনা কাজ করুক বা না করুক, পরবর্তীতে পারসন্সের জীবনে এসেছিল মার্জেরি ক্যামেরন। সে নিজেও ছিল তার অ্যাকাল্টের একজন সদস্য, কিন্তু সামনের দিনগুলো পারসন্সের জন্য ভয়ানক হয়ে ওঠে। হিউ এয়ারক্রাফট কোম্পানির জন্য কাজ করার সময় parsons এফবিআই এর সন্দেহের মুখে পড়ে। তাদের ধারণা কমিউনিস্টদের সাথে তার যোগাযোগ রয়েছে, তাই বারবার তাকে নিয়ে তদন্ত চলতে থাকে। যদিও শেষ পর্যন্ত পারসন্সের কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি, কিন্তু তার সায়েন্স ক্যারিয়ার ওখানেই শেষ হয়ে যায়। পরে সিনেমার জন্য ছোটোখাটো বিস্ফোরক বানিয়ে পেট চালাতো parsons. এমনই একটা বিস্ফোরণ এক্সপেরিমেন্ট করতে গিয়ে বিপজ্জনক একটি কেমিক্যাল তার হাত থেকে পড়ে যায়, আর সেখানেই বিস্ফোরণ ঘটে প্রাণ হারায় parsons. তবে পারসন্সের জন্য কোনো অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজন করা হয়নি। তার মা ছেলের প্রাণহানির খবর শুনে কয়েক ঘন্টা পর নিজেও আত্মহনন করে। পারসন্সের জীবন ছিল আগাগোড়া বিতর্ক, তবে তার জীবনের ঘটনাগুলো এমনই বিস্ময়কর যে শুনলে অবাক হওয়া ছাড়া উপায় নেই। জিনিয়াস এই বিজ্ঞানীর আগুন নিয়ে খেলা তাকে শেষ পর্যন্ত আগুনেই ফেলে দিয়েছিল।
তো কেমন লাগলো আজকের ভিডিও? আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই comment করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ।